Hi hello welcome to my Taklo YouTube channel. তো ফাইনালি ভাই আগের মতো আজকে গেতাছি Rakib এর গান রেকর্ডিং করবার নিগা। কথাটা কতটুকু হাসা Rakib এর গিয়ে নই বাইডি, তাতে আজকে কি গান হাজার রেকর্ডিং করবা যাবি?
বালসির বার গেতাছি তাহলে
আমার ভুল হচ্ছে,
এই খারাপ কথা কস কে?
গান রেকর্ড করবাই তো গেতাছি।
কটা গান কবি?
পাঁচটা পাঁচটা
কটা হাসাই মারছে রে ভাই। কিন্তু ফাইনালি এই তারিখে কিন্তু যেটি গান আইতাছে মানে কি একদম মানে
সবটি ultra pro max, ultra pro
কি max, ultra pro max, মানে এক কথায় কোন যায় মানে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। তো দেখতে থাকেন বেহাদিন ফুকি
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
বেহান্দা সিনগুনা কিন্তু আমার লগে আরো দুইজন প্লান আছে। এই যে দেখেন পাশে। এই ব্রো কি খবর?
ভালো।
মজা মজা একদম।
তো তোমরা আজকে যে যা ধরছ তোর কাম ধান্দা নাই?
কাম ধান্দা আজকে নাই, আজকে তুমি
তোর কাম ধান্দা করে কি হবো? জীবন ভর তো কাম ধান্দাই করলাম, আজকে কাম ধান্দাই করব না, আজকে আমি যাবো গান রেকর্ডিং করবার নাকি।
এ আঙ্গ তো কাম ইটা
দেখতে থাকেন। হ্যাঁ কামই তারপর আমরা কাম করি আসলে ইঙ্গাই। তো যাই হোক দেখতে থাকেন পরবর্তী বেহান্দা সিনগুনা, let's go. তোমরা কোন দিকে রেড বুল খাইছো? খাইবা কোন? আমি তো খুঁড়া খাই।
একটা টাইমে গেছে আমার না ব্রো, এনি স্কুটি নিয়ে আইতাম আমি
এটা রেড বুল বুঝছাও? এটা হচ্ছে রেড বুল, রেড বুল।
সপ্তাহে তিন দিন করে আইতাম।
এটা আমি তোমরা পাইও না কোনে, আমি আমি তো খুঁড়া খাই, তোমরা কোন ভালো করে পাইবা। তোমরা তো ফকির নি সিনাও ফকির না, আমি আরো ফকির নি।
বেলতলা বশিষ্ঠ চাৰ্লি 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 লখৰা বেলতলা বশিষ্ঠ চাৰ্লি খানাপাৰা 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 খানাপাৰা। অ আগত যাব হওক, ঠিক আছে, মাজত বহি লওক।
এই আদাবাড়ি দানবাড়ি উদান পাতার খালি গাড়ি খালি গাড়ি, এই বইনা সুদা কোন কোন যাবি কোন কালে? ওই এই আদাবাড়ি যাবো নাকি?
কাহিনীটা তো মানে ওই গাড়িতে থেকে সেরি কত রেসে রেসে ওতে আমারে কইলো,
হ্যাঁ
ছেড়ে দৌড়া তার মানে চিনি,
ওতে কইলো যে তুমি চিনছি নি
কিসে কিসে কাহিনী কি?
তার মানে ছেড়ে দুটারে চিনি, তার মানে একজন আরেকজনে কইতাছে আঙ্গুর কথা হইলে।
বাবা তাই নাকি? তো যাই হোক বর্তমান কতটার তেল পড়ু? হ্যাঁ কয়টার তেল?
দুই হাজার
দুই হাজার। মানুষের মিশা কথা কয়, দেখছেন ফালতু সুদা লোক একদম।
না না না,
হবে পাঁচশো টাকার তেলের কথা কইছে, কয় মিশা কথা কবে না, মিশা কথা কবে না, পাঁচশো টাকার তেল পড়বো কয় দুই হাজার তেল পড়বো, ফালতু সুদা লোক।
এই পাঁচশো টাকা ভরে আইছি ওদিকে, ওদিকে ভরে আইছি।
এই দেখেন মিটার দেয় কয়টার তেল পড়ে, এই দেখেন ভাই এই কতটা মারছে আপনারা দেখতে থাকেন। এই দেখেন পাঁচশো টাকার একটা বড় নাই, তা কইছে দুই হাজার টাকা, একদম ফালতু সুদা লোক। হ্যাঁ পুরো পিঙ্গা ইঙ্গে পুরো প্রায় বুঝছো, মিশা কথা কবে না।
এই না আর তো দেখাইলো না মিটারে, আর দেখাই নাই, দুইশো তরি দেখাইছে।
কি আটটু দামো দামো, হ্যাঁ দুইশো তোমাকে আছে, আমি ফাইনালটা দেখাইতেছি। দেখবে এই এটা বন্ধ করবো, তারপর আমি দামো ফাইনালটা। অ্যাকচুয়ালি কয়টার তেল পড়ছে, কারণ মানুষের সামনে মিশা কথা। এই দেন চারশোটাই শেষ, এই দেখছেন, এই যে দেন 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 চারশোটার তেল ভরে দুই হাজার টাকার কথা কইছে, এত একটা মিশা কথা কয় ফালতু সুদা লোক। তার মানে কি কম ভাই, আবার ইঙ্গের সামনে বিখ্যাত নাই। ফাইনালি ভাই ভালো আছেন মানুষ মিলাই গেছে গা। তো যাই হোক এখন আমার কোনো টেনশন নাই, কোনো মানে এমন কথা কোন যায় মানে কি আইলে পিঠা যায় নাকি, তার মানে আমার কে যদি মারবার টারবার আহি আর আছে সিধা এবারে একে ফোর্টি সেভেন হেড শট মাইরা দেবো।
পিটাবো না।
তো দেখতে পারতেন কিন্তু একটা বস্তু মানে কি আমি কিন্তু একজনটার দিকে ক্রাশ খেয়ে গেছি গা। বাস্তব কথা এটা হচ্ছে ব্রোডা ব্রোডা খুব কিউট, দেখছেন তো আসলে হারামি বলাহান, তুমি কিন্তু লেখাপড়া করা কি কারাইলো কি লো তার মানে
আমি না মালাই যাড়া গেল হেডে।
তো যাই হোক, আজকে যেহেতু আয়া পড়ছি স্টুডিওতে, তো আমার একটা সুন্দর একটা গান আছে, তো ফাইনালি মানে কি আমি কভার করতেছি গানটা, তো দেখতে থাকেন আর কি behind the scene গুনা। তো রেডি? হ্যাঁ, One, two, three, four. তো অ্যাকচুয়ালি মানে কি গানটা হচ্ছে ইংলিশ গান, তো সবাই ধরেন যে ইংলিশ বুঝেন না, তো যারা যারা ইংলিশ বুঝেন না তো তারা তারা আমার গানের দিকে বিরত থাকবেন। তো গানটা আবার গাইতেছি।
হ্যাঁ।
One, two, three, four, five, six. তো যাই হোক, বর্তমান দেখা গেছে স্টুডিওতে বহুতই মানে ওই হাল্লা আরম্ভ হয়েছে। তো ফাইনালি গানটা আইতেছে, আপনারা দেখতে পারবেন, মানে বহুত সুন্দর একটা ইংলিশ গান আমি নিজে গাইছি। তো আমি গিটার আমি নিজেই বাজাইছি। তো যদি আপনাকে ভালো লাগে তো সবাই পেজটা ফলো করবেন। তো আরো বেহান্দা সিনগুলো আছে আপনাকে দেখানোর চেষ্টা করুন, দেখতে থাকেন। লেজ।